এই দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো প্রায়ই একটা শব্দবন্ধ রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে, সেটা হচ্ছে এই দেশে ইসলাম খতরে মে হয়। অর্থাৎ narendra modi দু হাজার চোদ্দ সালে এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর এই দেশের মুসলিমরা নাকি খুব বিপদে আছেন, এখানকার সংখ্যালঘুরা মোটেই নাকি ভালো নেই। যদিও আমাদের প্রধানমন্ত্রী বলে থাকেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, কিন্তু এই দেশের সত্যিকারের মুসলিমদের কি অবস্থান রয়েছে, তাদের জায়গাটা কোথায় রয়েছে, সেটা একটা জনসংখ্যা গুণানি শুরু হয়েছে, আদমশুমারি শুরু হয়েছে, সেটা শেষ হলে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমরা একদিকে যখন এই কথাগুলো শুনি, অপরদিকে শুনি যে কিছু কিছু রাজ্য যেখানে অ bjp শাসিত রাজ্য রয়েছে সেখানে তোষণ নীতি চলছে। ফলে এই নিয়ে একটা রাজনৈতিক কনফিউশন সবসময়ই আসে। কিন্তু এর মাঝখানেই আমেরিকার একটা সংস্থা, তারা তারা একটা গবেষণা করেছে, তারা বিশ্বের সামগ্রিক জনসংখ্যা নিয়ে একটা সমীক্ষা করেছে এবং সেই সমীক্ষাতে যে তথ্য উঠে এসেছে সেটা মারাত্মক। দেখতেই পাচ্ছেন এই সমীক্ষক সংস্থার নাম হচ্ছে pew research center এবং তারা সামগ্রিকভাবে গোটা বিশ্বের যে জনসংখ্যা, সেখানে ধর্মের ভিত্তিতে জনসংখ্যা, সেই নিয়ে একটা ডিটেল ডিটেল রিপোর্ট দিয়েছে। দীর্ঘ রিপোর্ট, পড়তে অনেকটা সময় লাগবে, কিন্তু তার মোটা যে কথাগুলো রয়েছে, যে মেন জায়গাগুলো রয়েছে, সেগুলো আমি আপনাদের জন্য বাংলায় তুলে নিয়ে এসেছি। এক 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 করে সেইগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। সেই রিপোর্টে যেটা উঠে আসছে মূল কথাটা, সেটা হচ্ছে pew research সেন্টারের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ইসলাম ধর্ম কেবল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম নয়, এটি দ্রুততম বর্ধনশীল ধর্মীয় গোষ্ঠীও বটে। রিপোর্ট অনুযায়ী দু হাজার দশ সালে মুসলিম জনসংখ্যা ছিল একশো সত্তর কোটি, মানে এটা গোটা ওয়ার্ল্ডের কথা বলছে, সারা বিশ্বের কথা বলছে, যা দু হাজার কুড়ি সাল নাগাদ বেড়ে দুশো কোটিতে পৌঁছেছে। অর্থাৎ মাত্র দশ বছরেই সেখানে তিরিশ কোটি মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। এবং এখানে দেখুন ইয়েলো কালারে মার্ক করে দিয়েছি, এই জায়গাটা খুব এমফাসাইজ করেছে এই pew research center. বলছে মুসলিম জনসংখ্যার বৃদ্ধির হার দ্রুততম সমস্ত সমস্ত ধর্ম, মানে এটা শুধু হিন্দু নয় বা কিছু নয়, সারা বিশ্বের যত ধর্ম আছে সবার মধ্যে দ্রুততম। এই রিপোর্টে বলা হয়েছে যে দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় একুশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেখানে এই সময়ে অন্যান্য সকল ধর্মের গড় বৃদ্ধির হার ছিল মাত্র দশ শতাংশ, অর্থাৎ দ্বিগুণেরও বেশি কিন্তু বৃদ্ধি পেয়েছে মুসলিম জনসংখ্যা। এই পরিসংখ্যানগুলো দেখাচ্ছে ইসলাম বিশ্বজুড়ে দ্রুত ছড়িয়ে পড়ছে, হিন্দু জনসংখ্যায় সামান্য পতন হয়েছে। সেখানে বলা হচ্ছে যে হিন্দুদের যে জনসংখ্যা ছিল এই দশ বছরে বাড়ার বদলে সেটা কিন্তু কমে গেছে। এই রিপোর্ট বলছে যে এই সময়ে হিন্দুদের সারা বিশ্বের জনসংখ্যায় পতন দেখা গেছে। দু হাজার দশ সালে যেখানে হিন্দু ধর্মের গোটা বিশ্বে অবস্থান ছিল ফিফটিন পার্সেন্ট, যা দু হাজার কুড়ি সালে দশ বছর পরে এসে হয়েছে fourteen point nine percent, point one percent drop হয়েছে সামান্য, কিন্তু সামান্য হলেও সেই সংখ্যাটা ড্রপ করেছে।
প্রতি চতুর্থ ব্যক্তি এখন মুসলিম। আজকের তারিখে বিশ্বের মোট জনসংখ্যার প্রতি চতুর্থ ব্যক্তি মুসলিম। অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের সংখ্যা এত বেশি হয়ে গেছে যে ভবিষ্যতে এর প্রভাব বিশ্বের জনসংখ্যা কাঠামো, সংস্কৃতি এবং রাজনীতির উপরে গভীর প্রভাব ফেলতে পারে। আহ, এবং এর সম্ভাব্য প্রভাব কি হতে পারে? এই দ্রুত পরিবর্তনশীল জনসংখ্যা কাঠামোর প্রভাব সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক আলোচনার উপর গভীর গভীর প্রভাব ফেলতে পারে। জনসংখ্যার এই পরিবর্তন নীতি, সম্পদের বিতরণ এবং সামাজিক সংহতির মতো বিষয়গুলোর উপরেও প্রভাব ফেলতে পারে। এই যে রিসার্চ রিপোর্টটা তারা দিয়েছে, এবার আমি একটা ডিটেল টাইম লাইন দেবো, যে টাইম লাইন অনুযায়ী তারা একদম সময় ধরে ধরে দেখিয়েছে কিভাবে এই জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, এই জনসংখ্যার কোথায় তারা দাঁড়িয়ে রয়েছে। কিন্তু ওই যে লাস্ট শব্দটা বলেছে, সামাজিক সংহতির মতো বিষয়গুলির উপর প্রভাব ফেলতে পারে। আমি আমাদের রাজ্য ধরছি না, আমাদের দেশ ধরছি না, আপনারা যদি ইউরোপের দিকে তাকান এখন বা আমেরিকান কান্ট্রিগুলোর দিকে তাকান, দেখুন সেখানেও কিন্তু একটা এই সামাজিক সংহতি, লস অ্যাঞ্জেলেসে বর্তমানে কি চলছে বা লন্ডনের রাস্তায় কি হচ্ছে, একটু টুইটে দেখলেই সেই জায়গাটা দেখতে পাবেন। তো সেই সমস্ত জায়গায় কিন্তু এই pew research center সেইগুলো সমস্ত কিছু তুলে নিয়ে এসছে। এবার তারা টাইম লাইন ধরে ধরে যে কথাটা বলেছে সেইটা খুব খুব গ্রাফিক্যালি তারা এই জায়গাটা তুলে নিয়ে এসছে। আমি আপনাদের একটু বড় করে বলছি, আঠারোশো সাল, মানে আজ থেকে একশো বছরেরও বেশি সময় আগে, সেইখানে সেই সময়টা ধরেছে আঠেরোশো সাল, সেখানে গোটা বিশ্বের মোট জনসংখ্যা ছিল একশো কোটি, যার মধ্যে মুসলিম জনসংখ্যা ছিল নাইন পয়েন্ট ওয়ান ক্রোর, মানে নয় দশমিক এক শতাংশ। সারা বিশ্বের যত জনসংখ্যা ছিল তার ন শতাংশ হচ্ছে মুসলিম জনসংখ্যা। এটা হচ্ছে আঠারোশো সালের হিসেব। এর ঠিক একশো বছর পরে, মানে ঠিক উনিশশো সাল হলো, উনিশশো সালে এসে আহ ইসলাম বিশ্ব ধর্ম পালনকারী সংখ্যা দাঁড়ালো কুড়ি কোটি, যেখানে বিশ্বের মোট জনসংখ্যা ছিল একশো পঁয়ষট্টি কোটি। অর্থাৎ একশো বছর বাদে এসে ন পার্সেন্ট থেকে বৃদ্ধি পেয়ে মুসলিম জনসংখ্যা গোটা বিশ্বের দাঁড়ালো টুয়েলভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট, বারো দশমিক এক শতাংশ সেখানে দাঁড়ালো। তারপর সত্তর বছরে একটা বড় বদল এসেছে, মানে উনিশশো সত্তর সালের ঘটনা বলছে, ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে বেশ কিছুদিন হয়েছে। এবার যে জায়গাটা এসে দাঁড়িয়েছে সেখানে হচ্ছে উনিশশো সত্তর সালে বিশ্বের মোট জনসংখ্যা দাঁড়ায় তিনশো সত্তর কোটি, যার মধ্যে মুসলিম জনসংখ্যা ছিল সাতান্ন দশমিক সাত কোটি, অর্থাৎ বিশ্বের মোট জনসংখ্যার পনেরো দশমিক ছয় শতাংশই ছিলেন মুসলিম। মানে একশো বছর যেটা লেগেছিল ন পার্সেন্ট থেকে বারো দশমিক এক শতাংশ, তিন দশমিক এক শতাংশ বাড়তে, সেখানে পরের যে জাম্পটা হলো মুসলিম জনসংখ্যায় সেটা সত্তর বছরই হয়ে গেল, বারো দশমিক এক শতাংশ থেকে পনেরো দশমিক ছয় শতাংশ, অর্থাৎ তিন দশমিক পাঁচ সাড়ে তিন শতাংশ যে বৃদ্ধি হলো। আগের বৃদ্ধিটা একশো বছর লেগেছিল তিন পার্সেন্টের কাছাকাছি বাড়তে, এবার সাড়ে তিন পার্সেন্ট বেড়ে গেল সত্তর বছর সময়ে, সত্তর বছর সময় নিল। এর তিরিশ বছর মানে দু হাজার দু হাজার সালের কথা বলা হচ্ছে এবার, এর তিরিশ বছর পরে বিশ্বের মোট জনসংখ্যা দাঁড়ায় ছশো কোটি, যার মধ্যে একশো উনত্রিশ কোটি ছিলেন মুসলিম, অর্থাৎ বিশ্বের মোট জনসংখ্যার একুশ দশমিক পাঁচ শতাংশ। প্রথমে একশো বছর লাগালো তিন থ্রি পার্সেন্ট বাড়তে, তারপরে সত্তর বছর লাগলো সাড়ে তিন পার্সেন্ট বাড়তে, এবার তারপরে তিরিশ বছর পনেরো দশমিক ছয় শতাংশ থেকে একুশ দশমিক পাঁচ শতাংশ, মানে প্রায় পাঁচ শতাংশ বৃদ্ধি পেল মুসলিম জনসংখ্যা মাত্র তিরিশ বছর বয়স, তিরিশ বছরে। এরপর তেরো বছরে বদল, আহ তেরো বছরে যেটা বলা হচ্ছে মানে তিরিশ বছরের পর এবার তেরো বছর দিচ্ছে, মানে দু হাজার তেরো সালের এরা একটা সমীক্ষা দিয়েছে। সেই দু হাজার তেরো সালে বিশ্বে মুসলিম মোট জনসংখ্যা দাঁড়ালো একশো ষাট কোটি, যেখানে বিশ্বের মোট জনসংখ্যা ছিল সাতশো দশ কোটি, অর্থাৎ বিশ্বের মোট জনসংখ্যার বাইশ দশমিক নয় শতাংশ ছিলেন মুসলিমরা, অর্থাৎ সাড়ে একুশ শতাংশ থেকে তেইশ শতাংশ, দেড় পার্সেন্টের জাম্প হলো মাত্র তেরো বছরে, যেটা প্রথম একশো বছরে আঠারোশো থেকে উনিশশো বছর উনিশশো সাল আসতে এই একশো বছরে তিন পার্সেন্ট বেড়েছিল, তার অর্ধেক মাত্র তেরো বছরই এবার চেঞ্জ হয়ে গেল, তেরো বছরে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেল। পরের তিন বছরে বৃদ্ধি পায় সতেরো কোটি, মানে দু হাজার ষোলো সালের একটা রিপোর্ট আবার তারা দিচ্ছে, দু হাজার তেরো সালে দিয়েছিল, এবার দু হাজার ষোলো সালের একটা রিপোর্ট দিচ্ছে। এর পরের তিন বছরে বিশ্বের মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পায় সতেরো কোটি। দু হাজার ষোলো সালে বিশ্বের মোট জনসংখ্যা দাঁড়ায় সাতশো চল্লিশ কোটি, দু হাজার তেরো সালের তুলনায় দু হাজার ষোলো সালে তিরিশ কোটি জনসংখ্যা বৃদ্ধি পায়, যার মধ্যে সতেরো কোটি ছিলেন মুসলিম। দু হাজার তেরো সালে যেখানে মুসলিমদের জনসংখ্যা ছিল একশো তেষট্টি কোটি, দু হাজার ষোলো সালে সেটা বেড়ে দাঁড়ালো একশো আশি কোটি। এবার দু হাজার চব্বিশ সালের চিত্রটা কি? দু হাজার চব্বিশ সালে অর্থাৎ চলতি বছরে বিশ্বের মোট জনসংখ্যা হবে এইট পয়েন্ট টু বিলিয়ন, মানে আটশো কুড়ি কোটি মোট জনসংখ্যা বিশ্বে হয়ে যাবে। এর মধ্যে মুসলিম জনসংখ্যা হবে আনুমানিক দু বিলিয়ন, অর্থাৎ দুশো কোটি। সামগ্রিকভাবে বিশ্বের মোট জনসংখ্যার চব্বিশ দশমিক চার শতাংশ হবে মুসলিম, বা এটা রাউন্ড ফিগারে ধরলে পঁচিশ শতাংশ হবে মুসলিম। অর্থাৎ সারা বিশ্বে যদি চারজন লোককে দেখেন, সেই চারজনের মধ্যে প্রতি চারজনে একজন করে মুসলিম হয়ে যাবে দু হাজার চব্বিশ সালের শেষে। এই রিপোর্ট এসে সেই কথাটা বলছে। এবং সেই রিপোর্টে আর আরো একটা মারাত্মক কথা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে দু হাজার পঞ্চাশ সালের হিসেব। ওই ওই স্লাইডটা আমি অ্যাড করতে ভুলে গেছি। তো দু হাজার পঞ্চাশ সালে যেটা হিসেব দিচ্ছে সেখানে বলা হচ্ছে যে গোটা বিশ্বের মোট যা মুসলিম সংখ্যার পপুলেশন হবে সেই সংখ্যাটা আরো ড্রাস্টিক্যালি বাড়বে এবং সেটার কারণও তারা ব্যাখ্যা করেছে, সেই কারণটাও বলছি। কিন্তু গোটা বিশ্বের যে মোট মুসলিম জনসংখ্যা হবে তার মধ্যে সর্বাধিক মুসলিম বসবাস করবে ভারতবর্ষে এবং সেই সংখ্যাটা হবে টোটাল যে muslim population আছে তার এগারো শতাংশ। অর্থাৎ ভারতবর্ষে সারা বিশ্বের এগারো শতাংশ মুসলিম দু হাজার পঞ্চাশ সালে গিয়ে বসবাস করবে। এবং তার রিজন হিসেবে তারা যেটা তুলে ধরেছেন সেটা হচ্ছে অন্য যে কোনো সম্প্রদায়ই বা দেখা যাচ্ছে, সেটা হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মানে যারাই রয়েছে এখানে সারা পৃথিবীতে, তাদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণ। যত সময় এগিয়েছে জনসংখ্যা তারা নিয়ন্ত্রণ করেছে। একটা সময় সকলেই পরিবার বাড়িয়েছে, কিন্তু পরবর্তীকালে তারা দেখেছে একটি বা দুটির বেশি সন্তান নিচ্ছে না, কোনো সম্প্রদায়ই সেটা তারা আর ক্যারি ফরওয়ার্ড করছে না। এবং যেটা দু হাজার চব্বিশ সালে এসে তাদের স্টাডি বলছে যে বহু জাতিগোষ্ঠী এরকম তৈরি হয়ে গেছে যারা সন্তান ধারণের ক্ষেত্রেই অনীহা দেখাচ্ছে, অর্থাৎ আমরা ঠিক আছি, আমরা আর পরবর্তী নেক্সট জেনারেশনকে নিয়ে যেতে চাইছি না। সেটা অর্থনৈতিক কাঠামো হতে পারে, সামাজিক কাঠামো হতে পারে, বিভিন্ন রকম রিজন তারা সেখানে তুলে ধরেছে, অনেকগুলো রিজন, কিন্তু তারা সন্তান ধারণই করতে চাইছে না। কিন্তু মুসলিম ধর্মে একটা কথা বলা হচ্ছে যে এখানে সন্তান বৃদ্ধিটা কিন্তু কোনো সময় জন্ম সংখ্যা নিয়ন্ত্রণ এই জায়গাটা তারা করেনি, বরং এখানে এই জায়গাটাকে তারা সবসময় এনকারেজ করে গেছে। যে কারণে পৃথিবীর সমস্ত ধর্ম তাদের যেখানে দেখা যাচ্ছে নাম্বার পার্সেন্টেজ সমস্ত কিছুই ড্রপ করছে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে, সেখানে একমাত্র মুসলিম পপুলেশনটা এই জায়গায় বেড়ে যাচ্ছে। এবার এটা গোটা বিশ্বেরই ট্রেন্ড, সেই ট্রেন্ডে তাল মিলিয়ে ভারতবর্ষেও এটা বৃদ্ধি পাচ্ছে। সুতরাং ভারতবর্ষে যে কথাটা বিরোধী রাজনৈতিক দলগুলো তোলে যে এখানে ইসলাম খতরে মে হ্যায়, বা এখানে narendra modi সরকার আসার পর আহ সেই জায়গাটায় খুব একটা সংখ্যালঘুরা ভালো নেই, এই পরিসংখ্যান কিন্তু সেটাকে প্রথম কথা রিজেক্ট করছে। এখানে যেভাবে আগে তাদের বৃদ্ধি হচ্ছিল সেই একই বৃদ্ধির হার বা তার থেকে অনেক বেশি এক্সপোনেনশিয়ালি গ্রোথ সেটা কিন্তু মুসলিম পপুলেশনের মধ্যে এখানে বারবার দেখাচ্ছে, এক নম্বর কথা। এবং দু নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা বলা হচ্ছে যে দু হাজার পঞ্চাশ সালের শেষে সারা পৃথিবীর জনসংখ্যা এক হাজার কোটি ছাড়িয়ে যেতে পারে। ইতিমধ্যেই ভারতবর্ষ সর্বোচ্চ জনসংখ্যার নিরিখে আনঅফিসিয়ালি কিন্তু চীনকে টপকে গেছে এবং দু হাজার পঞ্চাশ সালে গিয়ে ভারতের জনসংখ্যা প্রায় একশো ছেষট্টি কোটি থাকবে এবং তার একটা কিন্তু বড় অংশই থাকবে এই muslim population, তাদের জন্যই এই সংখ্যাটা এতখানি বৃদ্ধি হয়ে যাবে এটা বলা হচ্ছে। কিন্তু সেক্ষেত্রে নাম্বার অফ রিসোর্সেস সেগুলো কিন্তু অনেকটা কম হয়ে যাবে, অর্থাৎ এই যে জনসংখ্যা আছে তাদের খাবার দাবার, বাসস্থান সমস্ত কিছুই সেগুলো কিন্তু অপ্রতুল হয়ে যাবে। এবং সেক্ষেত্রে যেটা বারবারই আলোচনায় থাকে জন্ম নিয়ন্ত্রণ বিল বা সরকারের দায়িত্ব জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে, সেইটা কতখানি কি করা হবে সেটা নিয়েও কিন্তু একটা দিকপাত করা হয়েছে। কিন্তু এটার মধ্যে যথেষ্ট কন্ট্রোভার্সিয়াল জায়গা রয়েছে বলে খুব বেশি ডিটেলে সেখানে কিন্তু লেখা নেই। কিন্তু জন্ম নিয়ন্ত্রণ সেটা অন্য ধর্মের ক্ষেত্রে কি রয়েছে এবং muslim population সেটাকে কিভাবে এনকারেজ করছে, যেটার জন্য এই ড্রাস্টিক্যালি গ্রোথটা হচ্ছে। এবং আঠেরোশো সালে যেখানে গোটা বিশ্বের ন শতাংশ মাত্র মাত্র মুসলিম ছিলেন, সেখানে দু হাজার চব্বিশ সালে এসেই সেখানে সেই সংখ্যাটা কিন্তু পঁচিশ পার্সেন্টে পৌঁছে যাচ্ছে, অর্থাৎ প্রতি চারজনে একজন পৌঁছে যাচ্ছে। এবং যে ট্রেন্ডটা এখানে দেখা যাচ্ছে সেটা ভারতবর্ষের ক্ষেত্রে বিশেষ করে প্রযোজ্য, সেই ভারতবর্ষের ট্রেন্ডটা কিন্তু আরও বেশি। ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান এগুলোর ক্ষেত্রে গ্রোথের রেটটা অনেকটা বেশি। এবং সব থেকে বড় কথা, ভারতের যে ভৌগোলিক জায়গা রয়েছে সেটাকে বেশ করে সেখানে ভারতবর্ষে সব থেকে বেশি muslim population দু হাজার পঞ্চাশ সালে গিয়ে পৌঁছে যাবে, সেই সেই রোডম্যাপ কিন্তু এই রিপোর্ট অনুযায়ী দেখাচ্ছে। এবার যারা বলেন যে সত্যি যে যারা বিরোধিতা করেন রাজনৈতিকভাবে যে এই দেশে মুসলমানরা বা সংখ্যালঘুরা খুব একটা ভালো নেই, এই পরিসংখ্যান কি তাদের সঙ্গে ম্যাপ করছে? আবারও বলছি, এটা pew research সেন্টারের রিপোর্ট এবং ভারতবর্ষে সত্যিকারের কি ছবিটা হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেখানে মুসলিমদের কি সংখ্যাটা রয়েছে, কতখানি বৃদ্ধি পেয়েছে, তার ডিটেল খুঁটিনাটি আমাদের সরকার, কেন্দ্র সরকার যে আদমশুমারি করছে সেটা শেষ হলে হয়তো পাওয়া যাবে। কিন্তু তার আগে pew research center যে যে এই এই রিসার্চটা তাদের নিয়ে এসেছে এবং যে তথ্য সামনে নিয়ে এসেছে তা কিন্তু গোটা বিশ্বকে চমকে দিচ্ছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।